আজ বানাবো কচু বাটা। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব আমি কিভাবে কচু বাটা করছি। হ্যাঁ, অবশ্যই আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শুনে নিচ্ছি যে কিভাবে করতে হয়, ঠিক আছে? তো চলো দেখতে থাকো আমি কিভাবে কচু বাটা করি। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে কচু কেটে টুকরো টুকরো করে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি নারকেলটাকেও খুব ভালো করে ছোট ছোট করে পিস করে কালো অংশটাকে বাদ দিয়েও চিলি করে কেটে নিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। চলো দেখতে থাকো, ঠিক আছে? দেখো বন্ধুরা, কত সুন্দর পেস্ট হয়েছে, দেখেছো? দেখো, এখানে আমি আমার পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কালো জিরে। তোমরা তোমাদের মতন তোমরা তোমাদের মতন তেল ইউজ করো। এবার দিয়ে দিচ্ছি এই বাটার যে পেস্টটা সেটা। আমি অ্যাড করছি পরিমাণ মতন নুন, তারপর পরিমাণ মতন হলুদ দিয়ে খুব ভালো চুপ করে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে এটাকে কষাতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতন মিষ্টি। বেশ মিনিট কুড়ি ধরে এটাকে নাড়াচাড়া করতে হবে। দেখো বন্ধুরা, এরকম একটা নাড়তে চাড়তে আঠালো তেল তেলে ডো তৈরি হয়ে যাবে। তো গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগবে, অসাধারণ লাগবে। তোমরা কে কে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। আমার তো আজ আর কিছু লাগবেই না, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তোমাদের বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। চলো টাটা।